থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, তাই তো এবার চলে এলাম বালাসীর ঘাটে। Welcome to বালাসীর ঘাট। আসসালামু আলাইকুম ভিউয়ার, বরাবরের মতো প্রতি বছরের ন্যায় এবছরও চলে আসলাম বালাসীর ঘাটে। আমরা এখন বালাসীর ঘাট ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। এবছরের ঈদেও দর্শনার্থীর কমতি নেই। দেখুন কোথায় কোথায় থেকে লোক এসেছে এই বালাসীর ঘাটে ঘুরতে। এই ছোটখাটো একটা মেলাও লাগে এখানে, সবাই নামছে বালাসীর ঘাটের নদীর মাঝখানে ঘুরে ঘুরে দেখার জন্য। আমরা এখন যাব নৌকা ঘাটে। তাই তো আমি বন্ধু রিয়াদকে নিয়ে চলে এলাম বালাসীর ঘাটে। এসেই দেখি সন্ধ্যা নেমেছে। সন্ধ্যার মধ্যে তো ভিডিও হবে না, তারপরও আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি। এখানে একটি নাগরদোলা আছে, সে নাগরদোলার কাছেও যাব যদি সময় হয়। এই সেই তিন বন্ধু যাদেরকে নিয়ে আমি বালাসীর ঘাটে আসলাম। সাথে আছে বন্ধু রিয়াদ, আর রিয়াদ ভাইয়ের আর দুই বন্ধু ছিল, তাকে নিয়ে আমরা চলে আসলাম বালাসীর ঘাটে। আপনারা তো জানেন মন ভালো করার জন্য আমি প্রায় বালাসীর ঘাটে চলে যাই। সখীরে পার করিতে নিব আনা আনা, তোমার বেলায় নিব সখী তোমার কানের সোনা। বালাসীর ঘাটে আসবো আর নৌকায় না চললে কি হয়? কপালটা এত খারাপ যে সন্ধ্যা নেমে গেছে, সন্ধ্যার পর নৌকা চড়ে ওই পারে যাওয়া যায় না, জলদস্যুদের হামলা করতে পারে, সেজন্য আমরা ওই পারে যাইনি।
ভুলই করলাম, ভুলই করলাম, ওটা আনলে ভালো হলো, তুই বুঝলু না, ওটা এমনি খুলেও ধরা গেল, তুই তো বুঝিস না রে।
এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার পেজটিকে ফলো দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।